তোমাকে যদি জিজ্ঞেস করা হয় 11 গুণিতক 5 কত, তাহলে তুমি ঝটপট উত্তর দিয়ে দিবে 11 5 55, কিংবা 11 গুণিতক 9 সমান 11 9 99। 11-র সঙ্গে এক অঙ্কের সংখ্যা গুণ করলে আমরা 11 নামটা দেখে ঝটপট উত্তর দিয়ে দিতে পারবো। কিন্তু 11-র সঙ্গে যদি আমাকে দু অঙ্কের সংখ্যা গুণ করতে বলে, সেক্ষেত্রে আমরা কিছুটা সময় নেব। কিন্তু এই গুণগুলো আমরা 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেও করে ফেলতে পারি। কিভাবে, চলো তোমাদেরকে শিখিয়ে দিই। দেখো, 11-র সঙ্গে গুণ হচ্ছে দু অঙ্কের সংখ্যা 52, তো 52-র এককের অঙ্ক কত রয়েছে 2, এখানে 2 বসিয়ে দাও। তারপরে কি করব না, আমরা এই যে দুটো অঙ্ককে যোগ করব, 5 আর 2 যোগ করলে কত পাচ্ছি 7, মাঝখানে বসে গেল 7, তো তারপরে 5টাকে জাস্ট বসিয়ে দিলাম। অর্থাৎ 52 সংখ্যাটার মাঝখানে অঙ্ক দুটোকে যোগ করে জাস্ট 7টাকে আমি বসিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু গুণফলটা পেয়ে যাচ্ছি। একই রকম দেখো 63 গুণিতক 11, তো এটাও আমরা কি করতে পারি না, 3কে প্রথমে বসিয়ে দিব এককের অঙ্কটাকে, তারপর অঙ্ক দুটোকে যোগ করলে 6 3 9, তারপরে 6 রয়েছে 6টাকে বসিয়ে দিলাম, হয়ে গেল গুণফল। কিন্তু সমস্যায় পড়ে যাবে যখন এই দুটো অঙ্ককে যোগ করলে দু অঙ্কের সংখ্যা হবে, কারণ 9 6 15, এবার মাঝখানে তো আমি একটা সংখ্যা বসাচ্ছি, তাই না? কিন্তু চিন্তার কোনো কারণ নেই। কিভাবে আমরা এটাকে সহজে করছি দেখো, তো 96-এর এককে 6, 6 বসিয়ে দাও, তারপরে কি করব 9 আর 6কে যোগ করলে 15, তো 15 তো বসবে না, একটা অঙ্ক বসবে, তাহলে 15 তাহলে কত বসবে 5, তাহলে এক কি হলো ক্যারি হয়ে গেল, ক্যারি হয়ে গিয়ে এবার সামনের যে অঙ্ক 9 তার সঙ্গে যোগ হয়ে বসে গেল 10, হয়ে গেল গুণফল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই এই গুণটার গুণফল কি হবে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।